নমস্কার, Bengali medical tips YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করছি সেটি একটি সিরাপ, যার নাম আছে Polybion active syrup. যারা নিয়মিত টিভি দেখেন, টিভি দেখলেই বুঝতে পারবেন এই Polybion active সিরাপটাও অ্যাড দিচ্ছে টিভিতে। যার এটার শীতকালে মেন বেনিফিট কী আছে বা এটির প্রধান বেনিফিট কী আছে আমরা সেসব সম্পর্কে আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। সেজন্য আপনারা ভিডিওটি খুঁটিনাটি কোথাও মিস না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে অনেক অনেক শেয়ার করুন ভিডিওটি, এবং কারো কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, প্রথমে আমরা এই সিরাপটির সঙ্গে পরিচিত হয়ে নেবো, তারপর আমরা বিস্তারিত আলোচনা করবো এটির মেন বেনিফিট কী আছে বা শীতকালে এটি কেন বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, এটির কম্পোজিশন আছে কিন্তু vitamin B complex with lysine. যাই হোক, এটা কিন্তু একশো এম এল দুশো এম এল প্যাকেজিং হয়ে থাকে। এটি একশো এম এল এর দাম সম্ভবত রয়েছে নব্বই টাকা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলে পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে অনেক কমেই পেয়ে যাবেন। যাই হোক, এটি কিন্তু অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য নয়। এবারে খুব এটি এটি কিন্তু পলিবিয়ন একটি কিন্তু অ্যাক্টিভ সিরাপ, এটি কিন্তু ভিটামিন সিরাপ। তো যাই হোক, আপনারা দেখুন এটি মেন বেনিফিট কী আছে জানবো। এখন একটা ছোট্ট বিরতি নেবো, বিরতি পর ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন। তো যাই হোক, আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে এখন ফিরে এসেছি। এখন আপনার মেন বেনিফিট কী আছে জানবো। যাই হোক, শীতকালে দেখবেন অনেকের মুখে ঘা হয়, জিভে ঘা হয়, তারা ঠিক মতো খেতে পারে না। কোনো জিনিস তরকারি খেতে গেলে দেখবেন ঝাল লাগে। এর ফলে কী হয়, শরীরে কিন্তু ভিটামিন কমে যায়। ভিটামিন কমে যাওয়ার ফলে কিন্তু মুখে ঘা হয়, জিভে ঘা হয়। এটি কিন্তু একটি ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। এটি খাওয়ার পর শরীরে এনার্জি দেবে, স্ট্যামিনা দেবে, শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়বে। এখন দেখছেন আবার কিন্তু কোভিড নাইন্টিন আস্তে আস্তে বাড়ছে। তো যাই হোক, এই কোভিড নাইন্টিন কী জন্য শরীরে অ্যাটাক করে, যে দেখবেন যাদের শরীর দুর্বল, নার্ভাস হয়ে পড়ে, যাদের শরীর অনেকটা উইকনেস, তাদের কিন্তু বেশি অ্যাটাক করে এই কোভিড নাইন্টিন ভাইরাস। তাই এই সিরাপটি খাওয়ার পর কিন্তু আপনার শরীরে এনার্জি দেবে, স্ট্যামিনা দেবে, ইমিউনিটি পাওয়ার দেবে, যেটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। ইমিউনিটি পাওয়ার যদি আপনার শরীরে ঠিকঠাক থেকে থাকে, দেখবেন ছোটোখাটো ভাইরাস অ্যাটাক করতে পারবেন। যাই হোক, এটির মধ্যে লাইসিন আছে। এটা খেলে কিন্তু যাদের ঘুম কম হয় ঘুম হবে, যাদের খিদে কম হয় খিদে বাড়বে, মুখের রুচি বাড়বে। যাদের দেখবেন জ্বর সর্দি কাশি হয়েছে, তাদের মুখে রুচি পাচ্ছে না, তারা এই মাল্টিভিটামিন বা ভিটামিন Polybion active সিরাপটা আপনারা খেতে পারেন। এটি অ্যাডাল্ট ডোজ, এটি দশ থেকে পনেরো এমএল করে আপনারা খাওয়ার আগে খাওয়া যায় এই সিরাপটি, আবার খাওয়ার পরেও খাওয়া যায়। তো যাই হোক, এটি খাওয়ার আগে অবশ্য ডাক্তার পরামর্শে খাওয়া ভালো। এটি কিন্তু শরীরে ইমিউনিটি বা স্ট্যামিনা দেওয়ার জন্য খুব ভালো একটি সিরাপ, চাইলে আপনারা এটি খেতে পারেন। এটির মধ্যে তেমন কোনো সাইড ইফেক্ট নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।